40,500 টাকা তাইন লইয়া তাইন উড়াউড়ি করি টাকা লইয়া গেছইন গিয়া।
পরিবারের সদস্যের অসুস্থতার কথা বলে স্বর্ণ বিক্রির নামে অভিনব কায়দায় প্রতারণার মাধ্যমে সহজ সরল এক গৃহবধূর অর্ধলক্ষাধিক টাকা নিয়ে লাপাত্তা এক প্রতারক নারী।
গত বৃহস্পতিবার আছলো 24 রমজান, বিকাল 3টায় ও মহিলা আইছইন আমরার বাড়ি। কইরা তে আপা ওলা আমার বইনে স্ট্রোক করছইন, ছোট বইনে। তে আমি একছা সোনার চেইন বেচিতাম। আমি কইছি, "একছা সোনার নি?" বলে, "জি অয়।" ওটা হওয়ার পরে তো আমরা কইছি, "আচ্ছা, তো ঠিক আছে, বও তুমি, আমরা দেখি অরিজিনাল সোনা নি না ডুপ্লিকেট।" তাইন কইছইন যে, "সমস্যা নাই আপা, আপনে হুনার দেখাউক্কা।" ও বাদে তাইন চেইন একছাও দিছইন, আমরা ব্যক্তিগতভাবেও গেছি হুনারর ঘরো। গিয়া আমরা বারইগ্রাম, চানগ্রাম দুইওখানো আমরা হুনার দেখাইছি, দেখাই হুনারে কইছইন, "ঠিক আছে, সোনা অরিজিনাল।" পরে দেখানি বাদে হুনারে কইছইন, যদি তাইন আমরারে কইছইন 45,000 টেকা বা 40,000-এ দেইন যদি তাইন তে রাখিলাইন যেন ভালা অইবো। ও বাদে লইয়া আইছি আমরা বাড়িত, আওয়ার পরে আমরা মহিলা চেইন নিছইন গিয়া থাকিয়া। এখন আমরা টেকা দিছি, দেওয়াত লাগছি, ওই সময় তাইন একবার বাথরুমও গেছইন, বুঝছইন নি? কইছইন, "আপা, আমি একটু পেশাব করতাম", বাদে গেছইন বাথরুমও। গিয়া জানি না বাথরুমও তাইন যদি কিছু করইন, করিয়া চেইন কষা চেঞ্জ করইন। বাদে ঘরো আইয়ালে তো তাইন আমরারে চেইন দিছইন, দিয়া গেছইন গিয়া, আমরা তানরে গনিয়া দিছি, টেকা 40,000 দিছি পয়লা। বাদে তাইন আরো 2,000 দাবি কররা। বাদে আমরা কইছি যে না, আফা, আর 2,000 দেওয়া যাইতো নায়। বাদে কইরা তে 1,000 টেকা দিলাও আমারে। খাস মিনতি কইরা বেটিয়ে, খুব বেশি খাস মিনতি কইরা। বাদে আমরা 1,000 টেকা দিছি না, আমরা আরো 500 টেকা দিছি, 40,500 টেকা তাইন লইয়া, তাইন উড়াউড়ি করি টেকা লইয়া গেছইন গিয়া। বাদে তাইন যাওয়া বাদে আমরার ভিতরে একটু সন্দেহ আইছে, আওয়ার পরে আমরা চেইন হালকা হালকাও লাগে, আর দেখা যার যেমন একটু বেশি কড়া লাল। আবার যখন আমরা বাদর দিন হুনারর ঘরো লইয়া গেছি, যাওয়ার পরে হুনারে কইছইন, "ইকছা চেইন সোনা নায়।" তাইন খালি কড়া ওগু কইছইন সোনা ফুড়িছইন, আর বাকি গেলা ফুড়িয়া কইছইন ইকছা সোনা নায়।
এমন অভিযোগ করেছেন বিয়ানীবাজারের ভুক্তভোগী ওই গৃহবধূ নারী। গত 24 রমাদান উপজেলার জলঢুপ থানা বাজারের পার্শ্ববর্তী বাড়ির গৃহবধূর কাছে স্বর্ণের নামে ইমিটেশন দিয়ে টাকা নিয়ে পালিয়ে যায় প্রতারক ওই নারী। আইডি কার্ড ছাড়া স্বর্ণ কেনায় প্রমাণ হিসাবে বিক্রেতা প্রতারক ওই নারীর কিছু ছবি ও ভিডিও ধারণ করেন ভুক্তভোগী ওই গৃহবধূ ও তার স্বজনরা। এ সময় বিক্রেতা নারীর সাথে তাদের কথোপকথনের ভিডিও ধারণ হয়।
স্বইচ্ছায় আমি সোনা বেচি, আমার বইন বিপদো দেখিয়া। আমার স্বইচ্ছায় আমি বেচি।
তোমার
আমার জিনিস আমি বেচি, আর আমার স্বইচ্ছায়।
ঠিক আছে তো তোমার?
ওই আমার জিনিস।
ও সোনা।
ও সোনা।
তুমি তোমার আতো লও, সোনা আতো লও।
সোনা।
ও সোনা তোমার ইচ্ছা স্বাধীন আইছো, ইখান চিনলায় কিলা, ই জাগা ইখান কিংবা ই বাড়ি?
ও বাড়ির ভাবিয়ে পাঠাইছে নিনো।
কোন বাড়ি?
নিচর বাড়ি।
নিচর বাড়ি ভাবিয়ে অনো পাঠাইছে না? তুমি ও বাড়ি এক হইছো?
ওই, ওই।
ওই, তাইন তাইন অনো পাঠাইছে।
অনো পাঠাইছে।
আচ্ছা, তোমার ই সোনাগুলা অইলো গিয়া তোমার ইতো ও যে চেইন দেখরাইন, ও মহিলায় ও চেইন লইয়া আইছইন। কইরা ই সোনা ইটা তানর খে কিতা স্ট্রোক করছইন না কিতা কইলা?
স্ট্রোক করছে।
তোমার খে?
আমার বইন।
বইনে স্টক করছইন।
বিয়ানীবাজার থানায় মৌখিকভাবে বিষয়টি জানিয়েছেন, এবার লিখিত অভিযোগ করবেন বলে জানান প্রতারিত হওয়া নারী পপি। তিনি জানান, আগামীতে যাতে কোনো সহজ সরল নারী এভাবে প্রতারিত না হন, সে কারণেই প্রতারক ওই নারীকে চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসার জন্য।
মৌখিকভাবে জানাইয়া তো অইছে তান তানরে, মানে লিখিত ফড়িত আবো দিছি না। তাইন তাইন মৌখিক নিছেন, তাইন তাইন কইছেন, তুমি তাইন চেষ্টা চালাইয়া যাও, যদি মহিলারে ধরতায় পারো, পরবর্তীতে আমরা আগুয়াইমু। এখন আমরা থানাত লিখিত ফড়িত অভিযোগ দিমু, থানার নামে জিডি করমু, যদি তানরে এখন তো পাওয়া যায়, আপনারা সবে হেল্প করতা, আমরা সিলেটবাসী সবে, সবর সহযোগিতায় আমরা মহিলাটারে ধরতাম। কারণ এই মহিলায় আরো অন্যান্য মানুষরে ওইলা ধোকা দিছে। অনেক মানুষরে আমরা বড়লেখা থানার, বিয়ানীবাজার থানার প্রায় মানুষ আইজও খবর পাইছি আমরা, ও না আমরা বাজারর এক কারখানার মাজনর বাড়ি থাকি ওলাখান মহিলায় চেইন দিয়া ওলা 40,000 টাকার উপরে আনছে, ফেক চেইন দিয়া।
দিন দিন প্রতারকদের অভিনব প্রতারণার কায়দার কাছে পরাস্ত হচ্ছেন সাধারণ মানুষ, ক্ষতিগ্রস্ত হচ্ছেন অনেকেই। সচেতন মহলের দাবি, অপরিচিত ব্যক্তির সাথে লোভে পড়ে লেনদেন করতে সর্বত্র সতর্ক হয়ে করা উচিত।